আমাদের মিটু ভাত খাবে আজকে, মজা করে খাবে। মুরগির মাংস দিয়ে মিটু ভাত খাচ্ছে। মিটু সোনা, মিটু কলিজা, মিটু কলিজা কত ভালো, কথা শুনে। মিটু কথা শুনে না ভালো লাগে। মিটু সোনাকে খুব ভালোবাসি, তাই না মিটু? ও মিটু, মিটু গো, মিটু ভালো, মিটু ভাত খায়। মিটু সোনা খাবার খায়। মিটু সোনা কত ভালো। মিটু তুমি আর কয়টা ভাত খাও মিটু সোনা। এতক্ষণ আমার নিজের হাতে খাওয়াইলাম, এখন তুমি নিজে নিজে খাও। মিটু, ও মিটু, মিটু গোস্ত চিবাইতেছে। মিটু কিন্তু গোস্ত চিবাই চিবাই খাইতে পারে, তাই না মিটু? ও মিটু, মিটু গো, তুমি ভাত খাও। আবার দুষ্টুমি করে, একজনের সাথে আরেকজনের লাগে পড়ে। এই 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 মিটু মিটু মিটু, এই দুষ্টুমি করবে না, এই এই মারামারি করবে না, এই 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 ঝগড়া লাগবে না, এই মিটু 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 মিটু, খাও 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 মিটু সোনা, মারামারি করে না সোনা, মারামারি করে না, দুষ্টুমি করে না।